আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে আরেকটি জমির সন্ধান দিব, যেটা একদমই এই যে দেখুন রোডের পাশে এই জমি। তো এটা কিন্তু রোড সাইডে, তো দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কাঁচা রোড, এটা কিন্তু পাকা রোড হয়ে যাবে কয়েকদিনের পরে। তো এখানে মাত্র দুই হাজার টাকা করে শতাংশ বিক্রয় করা হবে। এখানে এই যে দেখুন, এখানে এই সোজা করে, এখান থেকে সোজা করে এই সোজা পর্যন্ত সর্বমোট ছাপ্পান্ন শতাংশ জমি রয়েছে। তো এই ছাপ্পান্ন শতাংশ প্রতি শতাংশ বিক্রয় করা হবে মাত্র দুই হাজার টাকা করে। তো আপনারা যারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এটা নিয়ে থাকবে আজকে আমাদের পুরো ভিডিওতে, এটার জায়গার সম্পর্কে সব কিছু বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, মাত্র দুই হাজার টাকা করে শতাংশ আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন খুবই অল্প দামে, মাত্র দুই হাজার টাকা শতাংশ। তো এইটা সম্পূর্ণ জমিটা মোট ছাপ্পান্ন শতাংশ জমি কিন্তু রয়েছে এখানে। তো আপনারা যারা একটি সুন্দর বাড়িসহ খামার বা একটা সুন্দর খামার করতে চান বা একটা প্রজেক্ট করতে চান, তাদের জন্য আমার মনে হয় সেরা একটি জমি হবে এই জমিটি। তো এটা কিন্তু একদম এই যে দেখুন, এই যে রোড, এটা কিন্তু রোড, রোডের উপর আমরা দাঁড়িয়ে আছি। তো এই রোডে এখানে ইটের সোলিং দেওয়া হবে। তো ইটে ইটের সোলিং পাশ হয়ে গেছে। তো এটার সাইডে কিন্তু এই জমিটা আপনারা দেখতেই পাচ্ছেন ছাপ্পান্ন শতাংশ। তো এটা কিন্তু আপনারা কিনতে পারবেন। তো এখানে আপনারা সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই জমির ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু কারেন্টের ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা রয়েছে, এবং হাট বাজার, আশেপাশে কিন্তু স্কুল কলেজ মাদ্রাসা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। তো একটি প্রজেক্ট বা আপনারা একটি খামার বা আপনারা যে কোনো ধরনের কাজের জন্য কিন্তু এই জমিটা নিতে পারেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা দেশে থাকতে চান বা দেশে একটি ব্যবসা করতে চান, তো তাদের জন্য আমার মনে হয় সেরা একটি জমি হবে এই জমিটি। এবং বিশেষ করে যারা বেকার ভাই রয়েছেন আমাদের দেশে, তারা চাচ্ছেন কিছু একটা করতে, তো তাদের জন্য একটা সুন্দর প্রজেক্ট বা একটা সুন্দর খামারের জন্য সেরা একটি জমি হবে এই জমিটি। এবং এটা কিন্তু একদমই রোড সাইডে, যেহেতু আমি বললাম আপনাদেরকে একদমই রোড সাইডে। আর বিশেষ করে সব ধরনের ফেসিলিটিস কিন্তু এই জমিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে কথা যদি বলি সুন্দর মনোরম পরিবেশ। এবং যারা একটি বাড়ি বানাতে চান, বিশেষ করে যারা চান যে একটি বাড়ি বানিয়ে থাকবেন বা একটা সুন্দর পরিবেশে থাকবেন, তাদের জন্য খুবই সুন্দর একটি জমি হবে এই জমিটি। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবার আসি এটার জমির কথা নিয়ে, মানে জমির যে মালিকানা সত্ত্ব বা কোনো ভেজাল আছে কিনা। এটা জমিটার মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নেই, একদমই নির্ভেজাল একটি জমি। আপনারা দেখতেই পাচ্ছেন নির্ভেজাল একটি জমি, একদমই কোনো ধরনের কোনো সমস্যা বা কোনো কিছু নেই। আপনারা এসে জাস্ট রেজিস্ট্রি করলে আপনাদের টাকা দিবেন, বাস আপনাদের জমি আপনাদের নামে রেজিস্ট্রি হয়ে যাবে। সো কোনো ধরনের কোনো সমস্যা নেই, আর আপনারা নিশ্চিন্তে কিন্তু এই জমিটা নিতে পারবেন।
আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে এই জমিটি নিতে পারেন এবং সুন্দর মতো আপনারা কিন্তু এখানে থাকতে পারবেন। তো এখন বলে দিই, এখন এটার ঠিকানা এবং নাম্বার সম্পর্কে আপনাদেরকে আইডিয়া, এর ঠিকানা এবং নাম্বার পুরোটি আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের যার যতটুকু প্রয়োজন সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন এবং সেখানে নাম্বার এবং ঠিকানা সব কিছু দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো যারা যারা আমাদের আরও নতুন নতুন জায়গা চান তারা অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা সেভাবে আপনাদের জন্য নতুন নতুন জায়গা খুঁজে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি আমাদের চ্যানেলটিকে লাইক করে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।